প্রাচীন সময়ের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান nil_পূজা। সম্প্রতি সনাতন ধর্মাবলীদের এই উৎসবটি উদযাপন করা হচ্ছে। এই দলটিতে প্রায় 30 জনের অধিক সদস্য রয়েছে, তার ভিতরে 5 জন মহিলা। হয়তোবা শুনলে অবাক হবেন, এদের ভিতরে কেউ মহিলা নয়। অনুষ্ঠানটির নিয়ম অনুযায়ী মধ্যবয়সের যুবকরা সাজের মাধ্যমে বিভিন্ন রূপ ধারণ করে। এরা সারা রাত ভরেই বিভিন্ন গ্রামের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায় এবং প্রতিটা বাড়িতে নৃত্য করে। বিনিময়ে তাদেরকে টাকা এবং চাল দেওয়া হয়। আমরা পরবর্তী রাত্রের জন্য তাদের দলের একজন সদস্য হয়ে অনুষ্ঠানটি সবচেয়ে নিকট থেকে উপলব্ধি করব। হ্যালো বন্ধুরা, not blog বলছি। আমরা এখন সেই বাসায় অবস্থান করেছি যেখান থেকে এই নীল পূজার দলটি বের হবে। তাদের এই দলটির নাম হলদিখোলা নীল গ্রুপ। দলের সদস্যরা এখন তাদের নিজেদের সাজ নিয়ে পুরোপুরি ব্যস্ত হয়ে পড়েছে। তাদের এখান থেকে পুনরায় প্রস্তুতি শেষ হলে বিভিন্ন গ্রামের ভিন্ন ভিন্ন বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তারা যত দ্রুত সম্ভব নিজেরা তৈরি হচ্ছে। অন্যদিকে মেকআপ শিল্পীরা যুবকদেরকে নতুন রূপ দিচ্ছে। দলের প্রতিটা সদস্যরা রাত জাগার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে ব্যক্তিকে পোশাক পরানো হচ্ছে ওনাকে কৃষ্ণের রূপ দেওয়া হবে। এইদিকে ঢুলিরা তাদের বাদ্যযন্ত্রে জল মেখে নিচ্ছে। জল মাখানোর ফলে ঢোলের চামড়া নরম থাকবে এবং বাজানোর সময় এটির আওয়াজ সঠিকভাবে বের হবে। উনি দেবতা শিব সেজেছেন। নৃত্য করার সময় প্রতিটি বাড়িতে সবার প্রথম সেই অংশ নেবে। যাই হোক, অবশেষে তারা এখন বের হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই অবস্থায় সবাইকে পবিত্র হওয়ার জন্য এক ধরনের জল ছিটানো হচ্ছে। সবশেষে তারা এখন ঈশ্বরের নাম স্মরণ করছে। অবশেষে তারা বাড়ি থেকে বেরিয়ে যাত্রা শুরু করলো। আমরা এই অনুষ্ঠানে এসে পৌঁছেছিলাম রাত্র 8টার সময়। এখন তারা একটি বাড়িতে অবস্থান করলো। যাই হোক, তারা যেদিকে যাক না কেন আমরা সবসময় তাদের অনুসরণ করেই থাকছি। এখন এই অনুষ্ঠানটির মূল পর্ব শুরু হতে যাচ্ছে। তার হাতে থাকা লাঠির মতো দেখতে এটিকে আদ্য বলা হয়। দেখতে পাচ্ছেন উঠানের মধ্যে একটি নির্দিষ্ট স্থানে এটিকে গাড়া হলো। এটি চারপাশ ঘিরেই নৃত্য করা হবে। বাড়ির লোকজন এবং প্রতিবেশীরা অনুষ্ঠানটি দেখার জন্য মগ্ন হয়ে পড়েছে। সে মাত্রই নৃত্য শুরু করলো। বাদ্যযন্ত্রের তালে তালে সে নৃত্য করে যাচ্ছে। সবাই দৃষ্টি যেন শুধু তার দিকে পড়ে আছে। তার একা পর্বটি শেষ হলে এখন দলীয়ভাবে নৃত্য করছে। সামনে যে শিশুটিকে দেখতে পাচ্ছেন ওনার বয়স 14 থেকে 15 বছর। যাই হোক, ওকে খুব সুন্দর দেখাচ্ছে। এইভাবে পর্বটি শেষ হলো। এখন রাধার কৃষ্ণ নৃত্যের জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন তালে তালে তারা খুব সুন্দরভাবে নাচছে। প্রতিটি ঢোলের বাড়ি অনুসরণ করে তারা পা ফেলছে। এই লোকটিকে দেখে বোঝার কোনো উপায় নেই এটি মহিলা নাকি পুরুষ। সবাই একত্রে গোল হয়ে এই অনুষ্ঠান দেখতে পুরোপুরিভাবে ব্যস্ত হয়ে পড়েছে। এখন শুরু হলো হসুর এবং দুর্গা নাচের পর্ব। এই নৃত্য দ্বারা বোঝানো হচ্ছে দেবী দুর্গা হসুর দিকে তেড়ে আসছে। ঠিক এমন ভাবে দলের সবাই একটি স্থানে একত্রিত হলো। তারপরে এই বাড়ির অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে শেষ হলো। সবাই এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। তারা হাতে লাইট নিয়ে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে অন্য একটি বাড়ির উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। তাদের পায়ে থাকা ঘুমুরগুলো প্রতিটা কদমের সাথে ঝুমঝুম আওয়াজ করছে। ঢুলিরা বাড়ির নিকট আসতেই ঢোল পিটানো শুরু করলো। এতে করে বাড়ির মালিকরা ঘুম থেকে উঠে পড়ে এবং তাদের বুঝতে সহজ হয় যে তাদের বাড়িতে নীল আসছে। এটি সত্যি একটি দারুণ উপায়। তাদের বাড়িতে প্রবেশ মাত্রই আমরা তাদের জানালা খোলা দেখতে পেলাম। সবাই বরাবরের মতো প্রস্তুতি নিল। এটি খুব ভিতরে একটি বাড়ি এবং তাদের সদস্য সংখ্যা খুবই কম, তাই নৃত্যশিল্পীদের সবচেয়ে কম সময় অনুষ্ঠানটি শেষ করতে বলা হলো। তারাও যত দ্রুত সম্ভব অনুষ্ঠানটি শেষ করলো। এখন তারা যাত্রা শুরু করেছে একটি জনবহুলপূর্ণ গ্রামের দিকে, যেখানে সবচেয়ে বেশি হিন্দু পরিবারের দেখা মিলবে। আমরা তাদের সাথেই মূল সড়কটি অতিক্রম করে একটি ভিন্ন গ্রামে পৌঁছালাম। সেখানে পৌঁছানো মাত্রই আমরা অনেক মানুষ দেখতে পেলাম। আমাদের আগমনে ঢোলের বাড়ি শুনে দর্শকরা অনুষ্ঠানটি উপভোগ করার জন্য গভীরভাবে অপেক্ষায় ছিলেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় ছেলেমেয়েরা আনন্দের সাথে এক নজরে তারা নৃত্যকারদের দিকে তাকিয়ে আছে। এখানে শিশুরা হয়তো জানেই না এরা মেয়ে না ছেলে, তারা হয়তো বা সত্যি এদেরকে মনে মনে মেয়ে ভেবে নিয়েছে। যাই হোক, দূর থেকে দেখলে বোঝার কোনো উপায় নেই এরা মেয়ে নাকি ছেলে। সবাই মিলে গোল হয়ে দাঁড়ালো এবং একজন ব্রাহ্মণ আসলো। পূজা শেষ করলে সবাই আবার বরাবর মতো চলে গেল। এই পর্বটি সম্পূর্ণ শেষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন কালীর নাচ। ভিডিওটি খুব বড় হয়ে যাবে, তাই আমরা প্রতি বাড়ি থেকে খুব কম ফুটেজ নিয়েছি। দেখতে পাচ্ছেন একটি জীবন্ত বিষধর সাপ বের করা হলো। এটিকে মাটিতে ছাড়া মাত্রই সে ক্যামেরার দিকে ধাওয়া করলো। যাই হোক না কেন বন্ধুরা, ভয় পাওয়ার কিছুই নেই। সাপটিকে এখানে আনার পূর্বে তার বিষ দাঁত ভেঙে এখানে আনা হয়েছে, সুতরাং তার মুখ থেকে দেওয়া কামড় এখন প্রায় বিষমুক্ত। এই সাপটিকে শুধুমাত্র অনুষ্ঠানটির মধ্যে খেলা দেখানোর জন্য কিনে আনা হয়েছে, যদিও নীল পূজার পর এটিকে একটি নির্দিষ্ট স্থানে নিয়ে মুক্তি দেওয়া হবে। সাপটির বিষ দাঁত ভাঙার ফলে ব্যথায় সে দুর্বল হয়ে পড়েছে, তবুও সে প্রতি মুহূর্তে কামড়ে দেওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। এই অনুষ্ঠানটি একটি বাড়িতে সম্পূর্ণভাবে শেষ করতে প্রায় 10 মিনিটেরও অধিক সময় ব্যয় হয় এবং প্রতিটি বাড়ি থেকে চাউল সাথে টাকা প্রদান করে। আমরা সময় মাপার জন্য এই বাড়িতে এসে ক্যামেরাটি সেট আপ করলাম, কারণ আমরা দেখব অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে এই বাড়িতে শেষ করতে কত সময় ব্যয় হয়। এইখানে সম্পূর্ণ অনুষ্ঠানটি শেষ করতে প্রায় 8.5 মিনিটেরও বেশি সময় লাগলো। রাত্র এখন 12টা বেজে গিয়েছে। আমরা অন্য একটি বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তাদের সাথে ঠিক এমন ভাবেই আমরা আরো একটি বাড়ি ভ্রমণ করলাম। সেখান থেকে বেরোনোর পরের অবস্থা দেখতে পাচ্ছেন, কেউ কেউ রাস্তায় শুয়ে পড়েছে। যারা রাত জাগতে অভ্যস্ত নয় তাদের জন্য এটি একটি কঠিন রাত। আমরা ভিন্ন আরেকটি বাড়িতে প্রবেশ করলাম। ছেলেটির চোখের দিকে দেখুন যেন সে জোর করে তাকিয়ে আছে। একজন মানুষের প্রতিদিন 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন, এর কম হলে তার ব্রেনটে প্রভাব পড়ে এবং শরীরের ভিতরে ধীরে ধীরে বড় কোনো সমস্যা জন্ম নেয়। আমার চোখের দিকে দেখুন, আমি প্রচন্ড ঘুমের জন্য সবকিছু এখন এলোমেলো দেখছি। কুকুরটি তাদের দেখে ভয় পেয়ে যাচ্ছে। সে থামলো, পিছু তাকালো, আবার ভয় পেয়ে দৌড়ে পালালো। আমরা এখন রাম ঠাকুর বাড়ির দিকে যাচ্ছি। চোখে আমাদের পুরোপুরি ঘুম, সবকিছু এলোমেলো দেখতে পাচ্ছি। অবশেষে আমরা এখন যাত্রা শুরু করেছি রাম ঠাকুর মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটি হচ্ছে আপনার শরীয়তপুর জেলার ডেঙ্গামানিক ইউনিয়ন পরিষদে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই গভীর রাত্র একটার সময় আমরা নির্জন রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। যাই হোক না কেন, এই গভীর রাত্রে যে কোনো সম্ভাবনার জন্য পুরোপুরি প্রস্তুত থাকা জরুরি। মন্দিরের নিকটে আসতে বাল্বের আলো আমাদের চোখে লাগতে শুরু করলো। তো অবশেষে বন্ধুরা আমরা অবস্থান করেছি রাম ঠাকুরের মন্দিরে, যেটির জন্য আমাদের প্রায় আনুমানিক 1.5 কিলোমিটারের মতো পথ পায়ে হেঁটে আসতে হলো। যাই হোক, আমি হাঁটার জন্য সম্পূর্ণভাবে অভ্যস্ত। নীল পুজো এটি সাধারণত সনাতন ধর্মাবলীদের বছরে একটি উৎসব, যা বাংলা চৈত্র মাসের শেষ দিকে উদযাপন করা হয়। এই উৎসবটি হিন্দু ধর্মের পূর্বপুরুষরা তাদের প্রাচীন কাল থেকে এইভাবেই উদযাপন করে আসছে। বন্ধুরা, আমি রাত জাগতে অভ্যস্ত না হওয়ায় এটি আমার জন্য হয়ে দাঁড়িয়েছে একটি কঠিন রাত। তাদের নৃত্য শেষ, তাই তারা এখান থেকে যাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। সাপটির বিষ দাঁত না থাকায় আমরা এটি নিকট থেকে দেখলাম। যাই হোক, এটি থেকে দূরে থাকাই ভালো। এখন অবশেষে আমরা রাম ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমরা অন্য বাড়ির দিকে যাত্রা শুরু করেছি। এই মুহূর্তে আকাশের চাঁদ যেন সূর্যের মতো আলো দিচ্ছে। আমরা এই গভীর রাত্রে ভিন্ন আরেকটি বাড়িতেই প্রবেশ করলাম। এই নির্জন ভয়ঙ্কর রাত্রে আমি দল ছেড়ে একা থাকার দুঃসাহস কখনো কল্পনাও করিনি। দলে থাকা প্রতিটি লোক এই অবস্থায় পুরোপুরিভাবে ক্লান্ত এবং ঘুমে মগ্ন হয়ে পড়েছে। তাদেরকে সম্পূর্ণ রাত্রভরে সক্রিয় রাখার জন্য দলের প্রধান তাদের জন্য চায়ের ব্যবস্থা করলো। তারা এখন চা খাওয়ার জন্য মগ্ন হয়ে পড়েছে। চা এটি মানুষের মস্তিষ্ককে সাধারণত ক্ষণিকের জন্য সক্রিয় রাখতে সাহায্য করে।
আমরা সেই বাড়ি থেকে বেরিয়ে একটি নতুন বাড়িতে প্রবেশ করেছি। লোকটি এই বাড়ি থেকে দেওয়া চাউল মাত্রই ব্যাগে ভরলো। আমরা দীর্ঘ সময় ধরে ঘন্টার পরে ঘন্টা অচেনা পথে পায়ে হেঁটে যাচ্ছি। কখনো কখনো পুকুরের পার, আবার কখনো গভীর জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছি। ঠিক এইভাবেই তাদের অনুসরণ করে আমরা পুরো রাত্রি ভরে তাদের সাথেই হাঁটলাম। আমার কাছে এখন মনে হচ্ছে আমি যেন দীর্ঘ অনেকদিন যাবৎ কোনো বিশ্রাম নিইনি। তারা সবাই এখন নতুন আরেকটি বাড়িতে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছে। অনেক দূর থেকে আজান আমাদের কানে প্রতিধ্বনিত হলো। তারা এখন অন্য আরেকটি বাড়িতে ফিরে যাচ্ছে। আজান দেওয়া সম্পূর্ণ শেষ হলে তারা সেই বাড়িতে নৃত্য শুরু করে। আমরা সম্পূর্ণ রাত্রি ভরে অনুষ্ঠানটিকে খুব আনন্দের সাথেই উপভোগ করলাম। অবশেষে ভোর হওয়ার পূর্বেই অনুষ্ঠানটি এই বাড়িতে সমাপ্তি ঘোষণা করা হলো। নীল পূজায় বিভিন্ন রূপ ধারণ করে নৃত্য করা এটি হিন্দু ধর্মের একটি সংস্কৃতি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ সাথেই ছিলাম not blog team.